হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমাদের বিষয় হলো বাংলা বর্ণমালা স্বরবর্ণ। তো বন্ধুরা, আমরা তো স্বরবর্ণ অলরেডি শিখেইছি। আজকে আমরা স্বরবর্ণ কিভাবে লিখতে হয় তা শিখব। তো আজকে আমরা ছোট ছোট বিন্দু জুড়ে কিভাবে এক একটা বর্ণ লেখা যায় তা আজকে আমরা খুব সহজভাবে শিখে নেব। তাহলে এসো বন্ধুরা, আমরা শিখে নিই। দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট ডট দিয়ে সুন্দর করে স্বরবর্ণগুলি দেওয়া আছে। তো আমরা এখন কি করব, আমরা খুবই সহজ আমরা এই ডটগুলোকে জুড়ব আর স্বরবর্ণগুলি লেখার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আমরা প্রথমে কি দেখতে পাচ্ছি? প্রথমে আমরা দেখতে পাচ্ছি স্বরবর্ণ অ। এবার আমরা দেখব এই অ কিভাবে লিখতে হয়। তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে অ এর ওপরে আছে একটি মাত্রা, আর এই মাত্রা লাইনটিকে আমরা বাঁ দিক থেকে ডান দিকে আস্তে করে ডট ডটগুলি জুড়ে দিলাম। তাহলে এটা হয়ে গেল মাত্রা। এবার আমরা ঠিক এই মাঝখানে পেন্সিলটি রাখবো, তারপরে এই বিন্দুগুলো পরপর জুড়তে থাকবো, এরকম করে গোল করে ঠিক এখান থেকে ভেদ করে আমরা বেরোবো। আবার এইভাবে আমরা নিচের দিকে বিন্দুগুলি জুড়তে থাকবো, তারপরে ওপরের দিকে বাঁ দিকে উঠে এই ছেড়ে দিলাম। এবারে আমরা দেখতে পাচ্ছি অয়ের পাশে আছে একটি দাড়ি, সেটি আমরা দেব এইভাবে। এবার এখান থেকে আবার আমরা উপরে বিন্দুগুলি জুড়তে জুড়তে উঠব। তাহলে হয়ে গেল অ। এটি হলো স্বরবর্ণের প্রথম বর্ণ অ। এবার অ এর পরে হয় আ। তাহলে এবার আমরা শিখে নেব আ কিভাবে লিখতে হয়। প্রথমে আমরা বাঁ দিক থেকে মাত্রা শুরু করি, এই, তারপরে আমরা ঠিক অ এর মতো আবার করব। বিন্দুগুলো জুড়তে থাকবো, এই। এবারে পাশে আমরা এই দাড়িটি দেব। আর যেহেতু এটা আ, তাই আয়ের আকার আছে, তো আকার আমরা দেব।
তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিভাবে আমরা অ লিখলাম আর আ লিখলাম। এবারে অ আর আয়ের পরে হয় হর্ষই। তাহলে হর্ষইতেও আমরা প্রথমে মাত্রা দেব, তারপরে মাঝখানে পেন্সিলটি রেখে এইভাবে গোল করে ঘুরিয়ে ডান দিক থেকে গোল করে নিচের দিকে নামবো, বাঁ দিকে চলে আসবো, তারপরে ঠিক এখান থেকে একটি হর্ষইয়ের লেজ টেনে দিলাম। এবারে মাথায় আমরা দেখতে পাচ্ছি হর্ষইয়ের মাথার উপরে মাত্রা আছে, তাহলে এটা হয়ে গেল হর্ষই। এবার হর্ষইয়ের পরে আমরা জানি পরের স্বরবর্ণটি হলো দীর্ঘই। তাহলে বন্ধুরা এসো আমরা দীর্ঘইটা লেখার চেষ্টা করি। ঠিক একইভাবে মাত্রা দিলাম, পেন্সিল এখানে রাখবো, একটু বাঁ দিকে সাইড করে আমরা দীর্ঘইয়ের মাথাটা করব, তারপরে এইভাবে নামবো নিচের দিকে, বাঁ দিকে নামলাম ঠিক অর্ধ, তারপরে অর্ধ থেকে আবার এদিকে উপর দিকে ডান দিকে উঠিয়ে দিলাম এইভাবে, আবার এখান থেকে নিচের দিকে কার্ভের মতো করে এই হয়ে গেল দীর্ঘই। এবার এর মাথাতে এই হলো, তাহলে হর্ষই, তারপরে হলো দীর্ঘই। এবার দীর্ঘইয়ের পরে কি আসে? হর্ষ। তাহলে আমরা হর্ষ লেখা শিখে নিই। মাত্রা দিলাম, বাঁ দিক থেকে ডান দিকে বিন্দুগুলো জুড়ে দিলাম, তারপরে ঠিক মাঝখানে মাত্রার মাঝখানে পেন্সিল রাখবো, নিচের দিকে সোজা একটা লাইন টানবো মাঝখান অবধি, একদম নিচ অবধি না। তারপরে এখান থেকে আবার উঠতে হবে ডান দিকে, আবার নিচের দিকে নামতে হবে গোল করে, আবার ওপরের দিকে উঠলাম বাঁ দিকে, আর এখান থেকে মাথার ওপরে হর্ষ। তাহলে এটা হয়ে গেল হর্ষ। হর্ষের পরে হবে দীর্ঘ। ঠিক একইভাবে আমরা যেভাবে হর্ষ করেছি ওইভাবেই আমরা হর্ষ করব, একটু আলাদা হবে। তাহলে এইভাবে বিন্দুগুলোকে জুড়তে থাকি, ওপরের দিকে উঠলাম। এবার আমরা যে হর্ষ এরকমভাবে করেছি, এই যে ঠিক একইভাবে হলো, কিন্তু এই হর্ষের নিচ থেকে আরেকটি লেজ যাবে সেটি হয়ে গেল দীর্ঘ। এবার মাথার উপরে আমরা দীর্ঘের ঝুঁটি দিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে এটা হলো স্বরবর্ণ দীর্ঘ। তাহলে বন্ধুরা আমরা কতটা লিখলাম? অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ, আর দীর্ঘের পরে হয় কি রি, আর রিতে মাত্রা হবে না। তাহলে মাত্রা ছাড়া রি আমরা কিভাবে লিখব? প্রথমে একটা এরকম ছোট্ট করে সার্কেল করব, তারপরে বাঁ ডান দিকে গেলাম, আবার নিচের দিকে নামলাম। এবার আমরা এখান থেকে একটা এরকম দাড়ি টানলাম, এখান থেকে এই এই হয়ে গেল রি। এবার রি এর পরে হবে কি এ। তাহলে এ কিভাবে করব? খুব সহজ, এরকম একটা ছোট্ট সার্কেল মাঝখানে হবে, মাঝখানে ছোট্ট সার্কেল করে এইভাবে আমরা ওপরের দিকে উঠব। এই এই, তাহলে এটা হয়ে গেল এ, ঠিক আছে। এরপরে হবে ওই ঠিক একইভাবে এ এর মতো করে আমরা আর একটা এ লিখব, তারপরে আমরা এটাকে ওই করে দেব। হলো। এবারে এই এর পিঠে দিয়েই একটা আমরা কি করব, এরকম করে মাত্রা বের করলাম, যেটার মাধ্যমে আমি বুঝছি এটা ওই, ঠিক আছে। তাহলে এ আর ও এর মধ্যে এটা হলো পার্থক্য। আচ্ছা, এবারে ওই এর পরে হয় ও। তাহলে ও কিভাবে লিখতে হবে দেখি। এরকম করে একটা সার্কেল করব মাঝখানে, তারপরে এই গোল করে এরকম, তারপরে আমরা ঠিক বাঁ দিকে চলে আসবো, আবার একটা এরকম প্যাঁচ দিয়ে আবার নিচের দিকে নামবো, আবার উপর দিকে বাঁ দিকে তুলে দেব। এটা হলো ও। ঠিক ও এর মতো একই করে আমরা লিখব ও। এই এইভাবে ঠিক বিন্দুগুলো পরপর মিলিয়ে দিলাম। এবারে এই ও এর পিঠ দিয়ে এরকম একটা মাত্রা যদি টেনে দিই, তাহলে এটাই হয়ে যাবে ঔ। হলো। তাহলে বন্ধুরা, আজকে আমরা খুব সহজে শিখে নিলাম কিভাবে ছোট ছোট বিন্দু মিলিয়ে আমরা স্বরবর্ণ এইভাবে অভ্যাস করতে পারি। তাহলে বন্ধুরা, আমরা আরেকবার স্বরবর্ণগুলো পড়ে দেখি আমরা কি লিখেছি। অ, অতে অজগর, আ, আয়ে আম, হর্ষই, হর্ষইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, হ্রস্ব, হ্রস্বতে উট, দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘতে উষা, ঋতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ। আচ্ছা, এবার বন্ধুরা, আমরা তো আজকে শিখলাম অ আ কিভাবে লিখতে হয় আর ঠিক পরপর কোন বর্ণগুলি আসে। এবার তোমাদের জন্য একটা কাজ থাকছে, সেটা হলো তোমরা এখানে এই বর্ণগুলো দেখো ঠিক করে মন দিয়ে, আর দেখো তো এই স্বরবর্ণগুলো চিনতে পারো কিনা। আর এই বর্ণগুলো তোমরা দেখে দেখে তোমাদের খাতার মধ্যে সাজিয়ে লিখতে হবে যে কোনটা কোন বর্ণের পরে আসে। ঠিক সেইভাবে পরপর তোমাদের এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে কাজ করতে হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।